ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কি আদৌ মিলবে। তো ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের 14% ডিএর পরে আরও কিন্তু বড় বড় আপডেট ঘোষণা করলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, রাজ্য সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই WOW 00 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত বকেয়া সহ এই ব্যানারটা যেন এক বছর ধরে দেখতেই পাচ্ছি, সমস্ত বকেয়া সহ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে। বারবার বলছি, তবুও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কোনোরকম মানে তার কোনো চিন্তাভাবনা নেই। সে তার নিজের ইচ্ছায় ডিএ দিচ্ছে, নিজের ইচ্ছায় বেতন কেটে নিচ্ছে, নিজের ইচ্ছায় ছুটি দিচ্ছে। কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের নিয়ম অনুসারেই কিন্তু পরপর ডিএ বৃদ্ধি করতে চলেছে। আবার কিন্তু 4%, 50% ডিএ কিন্তু তাদের বৃদ্ধি হতে চলেছে। তো চলুন রাজ্য সরকারি কর্মচারীদের কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। ডিএ বৃদ্ধির পর সামনে ফের সুখবর, নয়া বছর লটারি লাগলো এই সব সরকারি কর্মচারীদের। নতুন বছর শুরু হতে না হতেই কিন্তু ডিএ ঘোষণা করেছে। তারপরে কি বলা হয়েছে দেখুন, নতুন বছরে একের পর এক সুখবর, এক কথায় সরকারি কর্মচারীদের সোনার সোহাগা। আসন্ন লোকসভা নির্বাচন, সবাই জানেন যে 2024-এর লোকসভা নির্বাচন, তার আগে গত 8ই ফেব্রুয়ারি রাজ্যে মানে বিধানসভায় 2024-25 অর্থবর্ষের বাজেট কিন্তু স্টেট বাজেট 2024 পেশ করেন বাংলার অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ আরও 4% বৃদ্ধি করেছে মমতা সরকার। এবং এখানে আরও বলা হয়েছে, দেখুন, তারপরে বলা হয়েছে, এইদিকে সে আনন্দের রেশ কাটতে না কাটতে সামনে আরেক সুখবর, সরকারি কর্মচারীদের ছুটির সুযোগও এবারে অনেকটাই বাড়ালো। প্রসঙ্গত, গত বছর বাজেটে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত 3% ডিএর ঘোষণা করেছিল অর্থমন্ত্রী, যার ফলে ডিএ গিয়ে দাঁড়িয়েছিল 6%। তবে সেই নিয়ে খুশি হননি কিন্তু সরকারি কর্মচারীরা। সাম্প্রতিক ডিসেম্বর মাসে আরও কিন্তু 4% মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্য। বর্তমানে কিন্তু 10% করে ডিএ পান রাজ্য সরকারি কর্মীরা। এরই মধ্যে কিন্তু সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটাতে ফের 4% ডিএ বৃদ্ধি করেছে মমতা সরকার। এখানেই শেষ নয়, সরকারি কর্মচারীদের জন্য আরও খুশির খবর রয়েছে। জানিয়ে রাখি, চলতি বছর টানা ছুটি পেতে চলেছেন রাজ্যের সরকারি শিক্ষকরা। রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের সচিবের জারি করা বিজ্ঞপ্তি থেকে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষকদের ছুটি বিষয়টি সামনে এসেছে। এমনিতেই কিন্তু 2024 সালে লিপ ইয়ারের ফলে 366 দিন বছর হবে। সকলেই জানেন 365-র বদলে কিন্তু 366 হচ্ছে লিপ ইয়ারের জন্য। বছরে 52টা রবিবার সাপ্তাহিক ছুটি। অনেক স্কুলে কিন্তু শনিবারও ছুটি থাকে, তাহলে 52টা শনিবার ছুটি সেই সকল শিক্ষকদের জন্য। এছাড়াও রাজ্যের প্রাথমিক, উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিও কিন্তু এই বছর আরও 65 ছুটি থাকবে, মানে 65 দিন ছুটি থাকবে। যদিও হিসেব কষে দেখা যায় তবে 52 প্লাস 52 প্লাস 65 অর্থাৎ 169 দিন কিন্তু ছুটি পাচ্ছেন সেই সব সরকারি কর্মচারীরা। আর তাদেরই এবছর কাজে যেতে হবে মাত্র 366 মাইনাস দেখুন 197 দিন কিন্তু টোটাল কাজে যেতে হবে। ওইদিকে প্রতি বছর সরস্বতী পুজোয় একদিন ছুটি থাকলেও এই বছর দুদিন ছুটি পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীদের। গতকাল 13ই ফেব্রুয়ারি এবং আজ কিন্তু 14ই ফেব্রুয়ারি দুদিন পরপর ছুটি সরকারি কর্মচারীদের। এবং আরও এখানে বলা হয়েছে আবার আসন্ন মার্চে থাকছে টানা ছুটি। এই বছর দোল উৎসব উপলক্ষে দুদিন ছুটি ঘোষণা করা হয়েছে, 25 এবং 26শে মার্চ, এবং সোমবার এবং মঙ্গলবার পরপর ছুটি পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। আর তার আগে কিন্তু শনি ও রবিবার এমনিতেই ছুটি থাকে, তাহলে টানা 4 দিন ছুটি পেতে চলেছে সরকারি দপ্তরের কর্মীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.